কবুতরের মাংস রান্নার ক্ষেত্রে কিছু ব্যাপার আমাদের মাথায় রাখতে হয়, যেমন রান্নার পরে কালারটা কেমন হয়েছে, মাংসটা প্রপারলি সিদ্ধ হয়েছে কিনা, আর সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে কবুতরের মাংসের টেস্টটা কেমন হয়েছে। এসব বিষয়ে ঠিক থাকলে বুঝতে হবে আপনার রান্নাটা পারফেক্ট হয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি স্পেশাল কবুতর রান্না করে দেখাবো। ঘরে থাকা সামান্য কিছু মশলা ধাপে ধাপে ব্যবহার করব, যাতে করে কবুতরের মাংসের নিজস্ব যে একটা টেস্ট আছে রান্নার পরেও সেটা যেন অটুট থাকে। চলুন মূল রেসিপিতে যাই। এ পর্যায়ে আমি 4টা কবুতর নিয়েছি, এরকম ভালো করে বেছে কেটে বেছে ভালো করে নিয়েছি এবং এটাকে একটা সুন্দর লুকের জন্য হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নেব পোড়ানোর আগে। এই পোড়ানোটা একটা সনাতন পদ্ধতি, কারণ আমার মা চাচি সবাইকে দেখেছি এই কবিতরটা ভালো করে পুড়ে নেয়, তাহলে এই কবিতরের মাংসটা অনেক বেশি টেস্ট হয়। তো আমি গ্যাসের চুলার মধ্যে এটা পুড়ে নিলাম। ভালো করে পোড়ানো হয়ে গেলে আমি এভাবে ছোট ছোট করে কবুতরের মাংসগুলো কেটে নিয়েছি, কারণ আমার মা বলতো যে ছোট ছোট করে কেটে নিলে ময় মশলা খুব ভালোভাবে ওর ভিতরে প্রবেশ করবে। তো আমি ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল অ্যাড করলাম। এই পর্যায়ে ছোটো এলাচ, দারচিনি আর তেজপাতা অ্যাড করলাম। পেঁয়াজ কুচি সামান্য পরিমাণ অ্যাড করলাম। এখন এটা ভালো করে নেড়ে নিব, সামান্য ব্রাউন কালার করে নিব, একবারে লালচে করব না। পেঁয়াজ এবং মরিচ বাটা অ্যাড করলাম, 1.5 চামচ করে আদা রসুন বাটা অ্যাড করলাম। এখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপর স্বাদ মতো লবণ অ্যাড করলাম, গুঁড়ো হলুদ 1 চামচ, 1.5 চামচ গুঁড়ো মরিচ, 1 চামচ গরম মশলা ও 1 চামচ জিরা। এখন সবগুলো একসঙ্গে ভালো করে ভুনাতে হবে, কারণ যে কোনো রান্নায় যত বেশি ভালো করে ভুনাবেন সেই রান্নাটা অনেক বেশি টেস্টি হবে। তো আমি একটা এখানে টিপস বলে দিচ্ছি, এখানে আপনারা একটু বাদাম বাটা দিয়ে নেবেন। আমি এখানে কাজু বাদাম দিয়েছি, আপনারা কাঠবাদাম বা নর্মাল যে কোনো বাদামও অ্যাড করতে পারেন, তাহলে খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হবে এই কবুতরের মাংস থেকে। এবং সামান্য পরিমাণ লিকুইড দুধ অ্যাড করলাম।
এবং ভালো করে এটাকে ভুনিয়ে নিতে হবে, অনবরত নেড়ে যেতে হবে। এরপর মাংসগুলো সব আমি ঢেলে দিলাম। ভালো করে চামচ দিয়ে আমি নেড়ে নিচ্ছি যাতে মশলাগুলো মাংসের ভিতরে প্রবেশ করে। এ পর্যায়ে ঢাকনি দিয়ে লো হিটে রেখে দেব। তো আমি কিন্তু কোনো পানি দেইনি, ওই সামান্য দুধটাই কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে এক মগ পানি অ্যাড করতে হবে এটাকে সিদ্ধ করার জন্য। তো আবারও ঢাকনি দিয়ে নিলাম এবং এর ফাঁকে আমি বারবার ঢাকনি খুলে নেড়ে দিচ্ছি। আমি রান্নার একদম শেষ পর্যায়ে এসেছি। কয়টা কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি, আগাটা ভেঙে নিয়েছি, আর গুঁড়ো মশলা দিলাম, গুঁড়ো ধনিয়া দিলাম, আর এখানে মাংস মশলা এক চামচ অ্যাড করলাম। আপনারা থাকলে দিবেন, না থাকলে স্কিপ করবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এবং সব শেষে বেরেস্তা অ্যাড করে নিলাম। ঢেকে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে দমে রাখবো। আমি একটা ডিশে উঠিয়ে নিচ্ছি। এই কবুতরের মাংস দিয়ে সাদা ভাত, সাদা পোলাও, সাদা রুটি, নান রুটি দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। পার্সোনালি আমার সাদা ভাতের সঙ্গে এই মাংস খেতে খুবই ভালো লাগে। আশা করছি আজকের রেসিপি খুবই ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।